রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা এমডি হিসাবে আপনাদেরকে আরেকটি আমাদের আনন্দের খবর জানাচ্ছি। আমরা গত ছাব্বিশে এপ্রিল ফরিদাবাদ পুবাইল বড় দিঘীর পাড়ের মধ্যে বন্ধন মিডিয়ার মাধ্যমে প্রীতিভোজের এক আয়োজন করা হয়েছিল। সেই আয়োজনে প্রায় দুইশো লোক নিয়ে আমরা দুপুরবেলা একটা তিরিশ মিনিটের সময় খাওয়া দাওয়ার আয়োজন, বিরাট এক আয়োজনের ব্যবস্থা করেছিলাম। সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওতে সব কিছু দেখবেন, ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে সবাই দেখবেন আমাদের কী আয়োজন। এই বছরে এমনি আমরা দুই তিনটা আয়োজন করি, দুই তিনটা আয়োজন করেই থাকি সারাক্ষণ। আমরা এই প্রীতিভোজের আয়োজনটা আমরা এমন এক সুন্দর জায়গাতে করেছি, বিশাল বড় এক সত্তর বিঘার উপরে এক দিঘি। ওই দিঘির পূর্ব পাড়ে আমরা এই আয়োজনটা করি, বাবুর্চি নিয়ে যাই আমরা এখানে, প্রায় দুইশো লোক যাই আমরা এখানে সুন্দরভাবে অনুষ্ঠান করি। সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের সময় আবার ওখান থেকে রওনা দিয়ে আমরা উত্তরাতে পৌঁছি। এই ব্যাপারে যদি আপনাদের দেখার ইচ্ছা হয় ইনশাল্লাহ আপনারা ভিডিওতে ভিডিওর মাধ্যমে সব কিছু দেখবেন যে বন্ধন মিডিয়ার মাধ্যমে কত সুন্দর সুন্দর আয়োজন করি আমরা, কত সুন্দর সুন্দরভাবে আমরা বিভিন্ন জায়গায় যাই, আমরা বিভিন্ন রকমের পার্টি করে আমরা ছেলে মেয়েদেরকে উৎসাহ করি এবং আনন্দ দিই, এবং আমরা আনন্দ উৎসব নিয়ে আমরা সারা জীবন আমরা এইভাবে চলছি। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আপনারা সুবর্ণ সুযোগ গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।